হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে তোমাদের সাথে একটা রান্না শেয়ার করব। আর এখন রাত্রি অনেক বাজে, মেবি 11টার মতো। তো এই ভিডিওটা অনেক দিন ধরে আমার হচ্ছে পড়েছিল, তো আমি ভাবলাম এটা এডিট করে দিয়েই দিই। তোমার রাত্রিবেলা অনেক খিদে পেয়েছিল, তো কি বানিয়ে খাবো, ভাত খাবো, বাট একটা সবজি বানাবো আজকে, তোমাদেরকে দেখাবো সবজিটা। আমি নিজেও হচ্ছে ইউটিউব দেখে শিখেছি, তো সেই হিসাবে তোমাদেরকেও আমি রান্নাটা শেখাবো স্টেপ বাই স্টেপ। হ্যাঁ, দেখতে হয়তো অতটা ভালো লাগবে না, বাট খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো এই দেখো, তো চলো মেন রান্না বান্নায় যাওয়া যাক। তো প্রথমে দেখো আলু নিয়ে নিয়েছি, ভেন্ডি মানে ঢ্যাঁড়সটাকে কেটে নিয়েছি, পেঁয়াজ নিয়ে নিয়েছি, লঙ্কা নিয়ে নিয়েছি। এখানে আরও অনেক কিছু লাগবে, বাট আমি এভাবে সাজিয়ে নিইনি, যখন রান্না করব পরপর হচ্ছে আমি তোমাদেরকে বলবো। আর এখানে দেখো আমার কী অবস্থা চুলের, আর যেহেতু আমি মানে শুয়েছিলাম তো এই কারণে উঠে আর মাথাটাতে আঁচড়ানো হয়নি। আর অনেক গরম হচ্ছিলো, সত্যি কথা, এত পরিমাণ গরম ছিল বলে বোঝানোর মতো না। আর ঘুমাতে পারছিলাম না, ঘুম আসছিল না, আর খিদে পেয়েছিল, আর কিছু ছিল না আমার খাবার দাবার, ফল ছিল বাট ফল তো রাত্রিবেলা খাবো না, তো ওই কারণে ভাবলাম একটু ভাত ছিল, তো মা বললো কিছু বানিয়ে একটা খেয়ে নে। তো কী বানাবো কী বানাবো, একটা আইটেম বানাবো। অনেকক্ষণ ধরে আমি অনেক রেসিপি হচ্ছে খোঁজাখুঁজি করছিলাম যে আমি এই সবজিটা বানাবো, এর কেমন রেসিপি পাওয়া যায়। তো অনেক ঘাটাঘাটি করার পর আমার একটা ভালো লেগেছে। তো এই দেখো আলু নিয়ে নিয়েছি, ভেন্ডি নিয়ে নিয়েছি। আর এগুলোকে বলি আমি যেভাবে কেটেছি সেম এইভাবেই কেটে নেবে। আর ভেন্ডি একটু ছোট হলে লম্বা লম্বা রাখতে পারো, কিন্তু আলুগুলো এরকম সাইজে কাটতে হবে, অন্যভাবে কাটলে ভালো লাগবে না খেতে, আর জিনিসটাও কেমন একটা বিচ্ছিরি একটা হবে। তো এই দেখো আমি দেখিয়ে দিয়েছি কীভাবে কেটেছি, এর থেকেও পাতলা কাটতে পারো, সমস্যা নেই। আমি একটু হালকা মোটা নিয়ে নিয়েছি, কারণ এই আলুটা খুব তাড়াতাড়ি গলে যায় ওই কারণে। আর ভেন্ডিগুলো দেখো আমি মোটামুটি লম্বা রেখেছি, তোমরা চাইলে আরও লম্বা রাখতে পারো, সমস্যা নেই। আর ভেন্ডি তো সবসময় ধুয়ে কাটতে হয়। তো এবারে চলো এখানে আমি দেখো সরষের তেল দিয়ে দিয়েছি। তো এর মধ্যে আমি এবারে হচ্ছে হলুদ আর এ দিয়ে দেবো। আলুটাকে ভেজে নেবো হালকা করে। ভেজে নিলে কি ভালো লাগে আমার, কেন জানি না, এটা আমার মনে হয় যে আলুটাকে ভেজে নিলে বেশি ভালো লাগে, টেস্ট লাগে খেতে। তো ওই জন্য হচ্ছে আমি আলুটাকে ভেজে নেবো। তো ভেজে নেবো। এখানে দেখো আমি হলুদ দিয়ে দিয়েছি, আর এর ওপর হচ্ছে হালকা করে নুন দিয়ে দেবো। তো এদিকে ভাজা হোক, অন্য কাজগুলো সারি। তা কথা বলতে বলতে দেখো আমার আলু ভাজাটা হয়ে গেছে, খুব বেশি ভাজিনি, মোটামুটি একটু ভেজে নিয়েছি।
তো এবারে হচ্ছে মেন রান্নাটায়। তো ওই তেলের মধ্যে হচ্ছে আবার একটু তেল দিয়ে তারপরে হচ্ছে আমি কালো সর্ষে দিয়ে দিচ্ছি। তো প্রথমে আমার সর্ষেটা অল্প হয়েছিল, আমি আবার দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে সাদা সর্ষেও দিতে পারো, বাট বেটে না, আস্ত দিতে হবে এরকম। আর এই সময়টা একটু ফোটে, তো তার মধ্যে হচ্ছে পেঁয়াজ লঙ্কা দিয়ে দিতে হবে। তো পেঁয়াজ লঙ্কাটাকে এবারে হচ্ছে ভালো করে ভাজতে হবে। এবারে যদি কেউ নিরামিষই খায়, মানে হচ্ছে আমিষ যদি না খায়, তাহলে আমি জানি না, আমি অতটা বুঝি না নিরামিষ তরকারি রান্না অতটা ভালো জানি না, বাট পেঁয়াজ লঙ্কাটা বাদে অন্য কিছু নিরামিষই বানানোর যে জিনিসগুলো আছে ব্যবহার করতে পারো, সমস্যা নেই। তো দেখো আমার এখানে পেঁয়াজ লঙ্কাকে ভালো করে ভাজতে হবে। আর এর মধ্যে আমি আদা রসুনের পেস্ট খানিকটা দিয়ে দেবো, তাহলে কি আমার ভালো লাগবে একটু, মানে স্মেলটা সুন্দর আসে, এই কারণে, না দিলে কোনো ব্যাপার না। তো এবার হচ্ছে ভালো করে আমি আদা রসুনের পেস্টটা ভাজবো, নাহলে একটা কাঁচা গন্ধ ছাড়ে আদা রসুন থেকে। দেন তারপরে দেখো, আর হ্যাঁ আমি কিন্তু পেঁয়াজটাকে খুব বেশি ভাজিনি, একটু কিন্তু হালকা কাঁচা কাঁচা আছে। তো এর মধ্যে দেখো আমি ঢ্যাঁড়সটা দিয়ে দিলাম। এবার ঢ্যাঁড়সটাকে আলতো হাতে ভেজে নেবো, কারণ ঢ্যাঁড়স না বেশি করলে নাল টাইপের মতো, মানে কেমন একটা নাল নাল বার হয়, আমার কেমন ঘৃণা লাগে, ওই জন্য আমি বেশি করি না। তো ভালো করে একটু নাড়ানাড়ি হয়ে গেলে দেন আলুগুলো দিয়ে দেবো। আর এখানে দেখো মশলা দিয়ে দিচ্ছি, যেহেতু আমি আলু ভাজার সময় হলুদ দিয়েছি, হলুদটা একদম হাতে রেখে দেবো। আর সবুজ তরকারি খুব বেশি হলুদ দেবো না। লবণ দিয়েছি অল্প একটু হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর এছাড়া কিছু দেইনি। দেন এবারে হচ্ছে ভালো করে কষাবো জিনিসটাকে। আর ঢ্যাঁড়স কিন্তু বেশি নাড়লে হয় কি, মানে নরম হয়ে গলে যায়, তো ওটা করলে হবে না, মানে আলতো হাতে নাড়তে হবে যাতে গলে না যায়, মানে জিনিসটা আস্তে আস্তে থাকে, তাহলে খেতে ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। তো এবারে হচ্ছে আমি ভালো করে এগুলো নেড়ে নেবো। নেড়ে নেওয়ার পর এবারে এভাবে অল্প অল্প করে আমি করব। করার পর দেখো জল দিয়ে দিয়েছি, কারণ আমার হচ্ছে নিচে হচ্ছে লেগে যাচ্ছিলো, এই কারণে ফ্লেমটা একটু হাই ছিল, লোতে থাকলে সমস্যাটা হতো না। তো এই যে ফুটছে, তো এইভাবে আস্তে আস্তে হবে, আর একেবারে হচ্ছে জল দিয়ে দিলে হবে না। আর ঢ্যাঁড়স বেশিক্ষণ লাগে না অবশ্য হতে, খুব তাড়াতাড়ি গলে যায়। তো এদিকে হ্যাঁ রান্নাটা হচ্ছে হোক, আমি চলো একটু তোমাদের সাথে কথা বলি। তো এই দেখো আমি পুরো ঘেমে গেছি, ঘেমে একাকার, অবস্থা খারাপ, কেমন আমার মাথা ঝিমঝিম করছে, দাঁড়াতে পারছি না। আমি খুব বেশি গরম সহ্য করতে পারি না, আবার খুব বেশি শীতও সহ্য করতে পারি না, কেন জানি না। আর কেমন হয় বেশি শীত, আর আমি জানি না মাথায় কিছু দিয়ে রাখতে পারি না, মানে মাথার মধ্যে কিছু চাপালে হোক সে শীতকাল, আমার মাথা কেমন ঝিমঝিম করে আর কেমন মাথা জ্বালা করে, কিছু দিতে পারি না। আর এত পরিমাণ ঘামছিলাম, আমার খুব কষ্ট হচ্ছিলো। বাট তরকারির কাছ থেকে ছেড়ে গেলে হবে কি, যদি আবার নিচে লেগে যায়, মানে একটা ভয় থাকে। আর এটাই হয়, তুমি দেখবে অল্প জল দিয়ে বসিয়ে গেছে, কোনো ঘর থেকে আবার যেয়ে আসবে দেখবে কত তাড়াতাড়ি শুকিয়ে গেছে, তুমি ওখানে দাঁড়িয়ে থাকবে দেখবে হচ্ছেই না হচ্ছেই না।
আর এখন হচ্ছে প্রায় মোটামুটি ভালোই রাত, আর আমি হচ্ছে নিশুতির মতো একা নিশি রাতে আমি নিশি, তো একা একা হচ্ছে এই যে রান্না করছিলাম। ভয় লাগেনি, হ্যাঁ আমি হালকা ভয় পাই অবশ্য। তো এই দেখো ঘরে চলে এসেছি, আর এত গরম হচ্ছে তো টেবিল ফ্যানটা ছেড়ে দিয়েছি, কারণ প্রচণ্ড গরম হচ্ছিলো আমার আর অস্বস্তি লাগছিলো, ওই কারণে। টেবিল ফ্যানের হাওয়াটা কিন্তু অনেক ঠান্ডা আমাদের ওপরে সিলিংয়ের থেকেও, আর আমাদের ওই জন্য টেবিল ফ্যানের হাওয়াটা খেলে না একটু শান্তি লাগে সত্যি কথা। আর দেখো চুলকে চুলকে আমি কী করেছি, গা হাত পা মানে এত পরিমাণ গরমে আমার প্রচণ্ড ইচিং হয়, কিন্তু কোনো কিছু বার হয় না গায়ে, বাট অকারণ ইচিং হয়ে যাবে, ইচিং হয়ে যাবে। আর আমি যে চুলকাবো কেন জানি না আমার নখে দাগ পড়ে যায় আর বিচ্ছির একটা অবস্থা। তো ওদিকে চলো দেখি কতটুকু রান্না বান্না হলো। আর এই দেখো আমার রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। তো ভালো লাগলে লাইক করো, নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর এইভাবে তোমরাও রান্না করে বাড়িতে খেতে পারো, অবশ্যই ভালো লাগবে। চলো টাটা, বাই বাই, দেখাবে নেক্সট কোনো ব্লগে। গুড নাইট, আল্লাহ হাফিজ।